Hello viewers, welcome welcome to my channel. তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, আমার সাথে জুড়ে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে।
তুলবো আর কি, কাঁধে তুলবো।
আর সাথে এই যে খুব সুন্দর কাঁচা লঙ্কা, আর এটাতে আছে নুন।
মরলি তুলবো, হ্যাঁ মরলি তুলবো।
তো নুন আর লঙ্কা নিয়ে কি হতে চলেছে চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা, আশা করছি ভীষণ মজা হবে। তো চলো।
তো বন্ধুরা, মাঠ থেকে অল্প একটু ধনে পাতাও তুলে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ একদম টাটকা ফ্রেশ ধনে পাতা।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ফাঁকা মাঠে মাঠে দৌড়ে বেড়াচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করতে চলেছি।
তা আমি তো বললাম
এই দেখো চলে এসেছি আমাদের সেই স্পটে। তো কোথায় এসেছি
হ্যাঁ, লগাটা নিয়ে একবার লড়িলে, লগাটা নিয়ে একবার লড়িলে,
এই দেখো
লগাটা নিয়ে একবার লড়িলে।
কত কুল। হ্যাঁ বন্ধুরা আমরা এখন কুলই পারবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এখন আমাদের কুলপাড়া শেষ। তো এখন যাচ্ছি আমরা একটা জঙ্গলের ভিতরে। তো এখানেই বসে আমরা এখন কুলগুলোকে খাবো। তো চলো দেখতে থাকো।
বাগলা বাগলা খাওয়া চলছে, কুল খাওয়া চলছে নুন লঙ্কা দিয়ে। লঙ্কা মাখা বাজি।
দাঁড়া দাঁড়া আগে।